আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ যে নাকের যে polipas এবং নাকের মধ্যে যে মাংসপিণ্ড যে বেরিয়ে আসে, যার ফলে শ্বাসকষ্ট মানে হয়, মানে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় এবং রাত্রে ঘুমোতেও কিন্তু বেশ অসুবিধা হয়। তো এই নিয়ে প্রচুর কমেন্ট এসছে এবং হোয়াটসঅ্যাপে ওনারা কি করেছেন যে ওনাদের যে নাকের ভেতরে যে ছবিটা, মানে ছবিটা তুলে আমাকে দিয়েছেন যে দেখুন স্যার, আমাদের নাকের মধ্যে এই নাকের মাংসপিণ্ড স্যার বেরিয়ে থাকার জন্য আমাদের স্যার খুব সমস্যায় ভুগতে হচ্ছে এবং স্যার আমরা এটার জন্য ভালোভাবে ঘুমোতে পারছি না, অনেক চিন্তায় রয়েছি এবং স্যার এটার ফলে আমাদের যে দুশ্চিন্তা, সে চিন্তাটা স্যার কেটে উঠাতে পারছি না, যার ফলে আমরা স্যার ডিপ্রেশনেও চলে যাচ্ছি। তো আমি সেই মুহূর্তে বলি যে আপনাদের মানে চিন্তার কোনো কারণ নেই, এটা একদম ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কিন্তু ভালো হয়ে যাবে এবং এর ওষুধ কিন্তু রান্নাঘরে রয়েছে। তো ওনারা বেশ জেনে নেওয়ার পর বড় অবাক হয়ে যান। যাই হোক, ওনারা এখন প্রত্যেকে যাদের যাদের আমি এই সাজেশন করেছিলাম এবং সাজেস্ট করেছি, তারা প্রত্যেকে কিন্তু যে মাংসপিণ্ড যে বেরিয়েছিল নাকের ভেতরে সেটা কিন্তু ছোট হয়ে গেছে এবং একদম সমান লেভেল বরাবর কিন্তু হয়ে গেছে। এবং আমাকে যারা এখন শুনছেন বা দেখছেন, তো আপনাদের মধ্যেও একটা কৌতূহল জাগছে যে স্যার আপনার স্যার এমন কি রয়েছে যার ফলে স্যার এটা ঠিক হয়ে যায়, সেটা ঘরোয়া উপায়ের মাধ্যমে। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা ডক্টর দেখিয়েছিলেন? বলছে স্যার দেখিয়েছিলাম, প্রচুর ডক্টর দেখিয়েছি, ওষুধ দিয়েছে, তবুও স্যার কমেনি এবং এমনকি তাদেরকে অপারেশন করতেও কিন্তু বলা হয়েছিল, অপারেশন করতেও বলা হয়েছিল। ওনারা ভয়ে বলছেন স্যার আমাদের অপারেশন করিয়ে স্যার নাকি যদি কিছু একটা স্যার হয়ে যায়। যাই হোক, তো বিষয় হচ্ছে এই উল্টাপাল্টা ডিসিশনের মধ্যে একদম যাবেন না। সে আপনি দেখাতে পারেন, সে আপনি ডক্টর দেখাতে পারেন, এটা নয় যে আমি যেটা বলছি আপনাকে একদম একদম মানতেই হবে। যাদের ইচ্ছে তারা অবশ্যই মানবেন, যাদের ভরসা নেই তারা মানার কোনো দরকার নেই। তো আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। যাই হোক, কিন্তু আমি এতটুকু বলতে পারি যে এর ফলে কিন্তু 100-এ 100% কিন্তু রিলিফ পেয়ে যাবেন এবং সেই মাংসপিণ্ড ধীরে ধীরে সমান লেভেল চলে যাবে। তো বিষয়টা হচ্ছে সে ওষুধটা আমাদের বাড়িতেই রয়েছে, দুটো ওষুধ রয়েছে। প্রথমটা বলি, প্রথমটা হচ্ছে ঘি। তো দেশি গরু ঘি নেবেন, প্রত্যেকের প্রায় রান্নাঘরে দেখবেন ঘি আছে, সেই জন্য বলি যে প্রত্যেকটা ওষুধ আমাদের রান্নাঘরে কিন্তু রয়েছে। তো যাই হোক, বিষয়টা এখানে রয়েছে যে দেশি গরু ঘি নেবেন এবং রাত্রে ঘুমানোর সময় অবশ্যই ঘি কিন্তু গরম করবেন, খুব বেশি গরম করবেন না, কিন্তু গরম করবেন। গরম করে নাকে কিন্তু 2 ফোঁটা, কিন্তু যেন ঘিটা একটু গরমই থাকে, দিয়ে নাকে 2 ফোঁটা করে দিয়ে হালকা করে, মানে নাকে দিলেন তো, দিয়ে দেওয়ার পরে হালকা করে টানবেন, আবার এই নাকে দিয়ে এই নাক বন্ধ করে হালকা করে টানবেন, জোরে টানবেন না। জোরে টানলে আবার সেই কাজটা করবে না, কিন্তু আস্তে করে টানবেন। বিষয়টা এই জায়গায় আস্তে করে টানবেন, টানা 30-35 দিন অবশ্যই কিন্তু করবেন। এর ফলে ধীরে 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 যে মাংসপিণ্ড যে বেরিয়েছিল সেটা কিন্তু ধীরে ধীরে কমপ্লিটলি ঠিক হয়ে যাবে। এখন যারা আমাকে দেখছেন শুনছেন তাদের কিন্তু বড় অবাক হচ্ছে, স্যার আমাদের রান্নাঘরে ওষুধ রয়েছে, কিন্তু স্যার আমরা খামা খাই, স্যার ডক্টর দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, স্যার অপারেশনের কথা বলেছে, স্যার এমনও হতে পারে স্যার আমাদের অপারেশন করাতে হবে। দেখুন, এটা করুন, অবশ্যই কিন্তু ঠিক হয়ে যাবে, নিশ্চিন্তে থাকবেন। তো চিন্তার কোনো কারণ নেই, আপনার চিন্তা মানে আমার চিন্তা, অসুবিধা কেন? কারণ আপনারা কমেন্ট করবেন, কমেন্ট কিন্তু আমি পড়ি। অনেক সময় কি হয় রিপ্লাই দেওয়ার সময় থাকে না, একটু চাপের মধ্যে, কারণ আপনাদের জন্যই পড়াশোনা আমাকে কিন্তু করতে হয়। অনেক কিছু রিপোর্ট আমাকে পেশেন্টদের দেখতে হয়, মিলাতে হয়, তারপরে ওনাদেরকে সাজেস্ট করতে হয়, সাজেশন আমি দিই। এবং যে ঘটনাগুলো ঘটে এবং যার ফলে পেশেন্টদের রিলিফ পেয়ে যান, সেই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু আমি মানে সময় সময় আপডেট করতে থাকছি এবং আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও কিন্তু অবশ্যই বানাচ্ছি। এবং দ্বিতীয় নম্বরটা হচ্ছে, সেটা হচ্ছে কিন্তু চুন, মাথায় রাখবেন চুন। এবং আরেকটা জিনিস আমি বলি, ঘিয়ের কিন্তু অনেক পাওয়ার আছে, শুধু এই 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 নাকের মধ্যে মাংসপিণ্ডকে সে ঠিক করে দিবে তাই নয়, নাকের মধ্যে এই ঘি দিলে কি কি ভালো হতে পারে সেটা আমি কিন্তু আপনাদেরকে বলবো। তো দ্বিতীয় নম্বর হচ্ছে চুন। চুন কি কাজ করবে ভালো করে বুঝবেন। চুন মাথার মধ্যে রাখবেন যে এই চুন অবশ্যই 30 দিন, 35 দিন, 40 দিন কিন্তু অবশ্যই আপনাকে খেতে হবে। অর্থাৎ আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, চুন আবার কারা খেতে পারবে না এবং কারা খেতে পারবে এবং কতটা পরিমাণ খেতে পারবে, কত বয়সের ঊর্ধ্বে বা কত আমরা নিচে, এটা একটা ইম্পর্টেন্ট একটা বিষয় কিন্তু অবশ্যই জানা রয়েছে। দেখুন, যে চুন সেসব ব্যক্তি খেতে পারবে না যাদের কিন্তু পাথর হয়েছে, যেমন কিডনিতে পাথর হয়েছে, পিত্তথলিতে পাথর হয়েছে, মানে গলব্লাডারে পাথর হয়েছে, তারা কিন্তু অবশ্যই চুন আর খেতে পারবে না। চুন মানে পাথর হয়েছিল বা পাথর হয়েছে, একদম চুন আর খেতে পারবেন না। মানে একটা মূল্যবান জিনিস কিন্তু আপনারা পুরোপুরি হারিয়ে ফেললেন, কারণ চুন খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। মাথার মধ্যে আরেকটা ব্যাপার যে 15 বছরে যারা ঊর্ধ্বে রয়েছে, 15 বছরের ঊর্ধ্বে রয়েছে তাদের হচ্ছে 1 গ্রাম। প্রশ্নটা হবে স্যার 1 গ্রাম আমরা বুঝবো কি করে? আমি গত প্রচুর ভিডিওতে কিন্তু আমি আলোচনা করেছি, যাই হোক তবু আমি আপনাদের সামনে বলছি যে একটা গমের দানা বরাবর, গমের দানা অবশ্যই সবাই দেখেছেন, একটা গমের দানা বরাবর কিন্তু চুন নেবেন। সেই চুন নিয়ে অবশ্যই কিন্তু আপনি 3 থেকে 4 রকম বা 5 রকম ভাবে আপনি কিন্তু খেতে পারবেন। প্রথমটা বলি, আপনি কিন্তু জল দিয়ে খেতে পারেন এবং চুনটা অ্যাকচুয়ালি সকালে খাওয়াটাই উচিত, মানে বেশি কাজ করে। যাই হোক, তো আপনি হচ্ছে জলের সাথে পান করতে পারেন, মানে এক গ্লাস জল নিয়েছেন, ওর মধ্যে চুনটা ভালো করে একদম হাতেই নিয়েছেন তো একদম সুন্দরভাবে একদম মিক্স করে নেবেন, চামচ দিয়ে ভালো করে ওটাকে ঘেটে নেবেন, একদম ধীরে ধীরে কিন্তু পান করে নেবেন, অসুবিধার কোনো ব্যাপার নেই। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি কিন্তু ডালের সাথেও খেতে পারেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে অনেকজনের স্যার ডালের মধ্যে যখন আমরা চুন দিই তো লাল হয়ে যায় স্যার। হ্যাঁ লাল হয়, কিন্তু সেই ডালের যে টেস্ট সেটা তো কোনো চেঞ্জ হয় না সেরকম ভাবে, তো আপনি খেতে পারেন ডাল দিয়ে, অসুবিধার কোনো ব্যাপার নেই। এবং আরেকটা আপনি আপনাদেরকে একটা জিনিস বলি যে আপনারা কিন্তু ভাতের সাথেও খেতে পারেন, অর্থাৎ ভাতের মধ্যে কি করেন, মানে অল্প ভাত নেবেন তো চুনটা মাখালে কিন্তু আপনার আবার অসুবিধা হতে পারে, তো যতটা ভাত আছে সুন্দর করে চুনটাকে একদম পুরো ভাতের সাথে মাখিয়ে নেবেন, তারপর ডালটা দিয়ে আপনি খান, কোনো অসুবিধার ব্যাপার নেই, একদম সুন্দর লাগবে, খারাপ লাগবে না। তারপরে আপনি সবজির সাথেও খেতে পারেন, সবজির মধ্যে মাখিয়ে আপনি কিন্তু খেতে পারেন, এবং আপনি কিন্তু ফলের রসের সাথেও খেতে পারেন, মৌসুমি লেবু, কমলা লেবুর মধ্যে রসের সাথে খেতে পারেন, আপনি হচ্ছে আখের রসের সাথে খেতে পারেন, সেটা কোনো সমস্যার কোনো ব্যাপার নেই, এগুলো সুন্দর ভালো লাগবে। তো যেভাবে আপনাদের মন চায় এই 4-5 রকম পদ্ধতি রয়েছে, সে পদ্ধতিকে অবশ্যই আপনাদেরকে মানতে হবে। তার কারণ কেন মানতে হবে, যে চুন যদি আপনি শুধু শুধু যদি জিভের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু জিভ ফেটে কিন্তু ঘা হয়ে যাবে, এটা মাথার মধ্যে রাখবেন, জিভ ফেটে ঘা হয়ে যাবে, এটা কিন্তু মাথার মধ্যে প্রথমত রাখবেন। ওই জন্য শুধু চুন খেতে হয় না, কোনো না কোনো খাবারের সাথে বা জলের সাথে আপনি মিশিয়ে কিন্তু আপনাকে খেতে হবে। এবং আরেকটা জিনিস বল, দইয়ের সাথে মিশিয়ে আপনি খেতে পারেন, দইয়ের সাথে মিশিয়েও কিন্তু আপনি খেতে পারেন, ওখানেও কিন্তু আপনি বুঝতে পারবেন না চুনের স্বাদ। যাই হোক, তো চুন আপনাদেরকে কিন্তু টানা 30-35 দিন কিন্তু অবশ্যই খেতে হবে। অ্যাকচুয়ালি 25-26 দিনের মধ্যে রেজাল্ট চলে আসে, ছোট হয়ে যাবে আপনার, যেটা যেটা বড় হয়েছে অলরেডি ও ছোট কিন্তু হয়ে যাবে, কিন্তু তবুও 35 দিন 40 দিন আপনাকে কিন্তু এটা চালাতে হবে।
আশা করি আপনাদের যে এই যে সমস্যা এবং মাংসপিণ্ডের জন্য যে আপনাদের অসুবিধা হচ্ছিল সেটা কিন্তু ধীরে ধীরে একদম কমপ্লিটলি ঠিক হয়ে যাবে। একদম অপারেশন করার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। প্রথমত আরেকটা জিনিস মাথায় রাখবেন, এটাকে ব্যবহার করে তো দেখুন, একবার ব্যবহার করুন, কারণ ঘরোয়া উপায় তো, ঘরোয়া পদ্ধতি তো, কোনো সাইড এফেক্টের কোনো ব্যাপার নেই তো। বোঝা গেল না গেল না? মাথার মধ্যে রাখবেন। তো প্রথম নম্বর যে আমি ঘিটার যে কথাটা বললাম, সেই ঘিটা বলি যে নাকের মধ্যে আপনি সে মাংসপিণ্ড বা পলিপাসকে ছোট করার জন্য বা ওটাকে ঠিকঠাক করার জন্য যে নাকের মধ্যে ঘি দিচ্ছেন, ওটাকে তো ঠিক করবে করবে, তার সাথে সাথে মাথায় রাখুন, তার সাথে সাথে আপনি নাকের ঘি যখন দিবেন তখন কিন্তু আপনার ঘুম খুব সুন্দর হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ব্রেনের মধ্যে ঘি সব জায়গায় পৌঁছাতে পারে, যাতে আপনার ব্রেনকে পুরোপুরিভাবে একদম শান্ত রাখবে। বুঝা গেল কি বললাম? যে ঘুম তো ভালো হবে হবে, তার সাথে সাথে আপনার পুরো নার্ভাস সিস্টেমকে কিন্তু ও ধীরে ধীরে এই ঘিটা ঠিক করে দিবে। তো এটাই হচ্ছে কিন্তু বিষয়। তো ঘিয়ের প্রচুর চমৎকারী গুণ রয়েছে। প্যারালাইসিস যাদের হয় অবশ্যই কিন্তু তাদের ঘি খাওয়াতে হয় এবং নাকের মধ্যে কিন্তু 2 ফোঁটা করে ঘি দিতে হয়, যাতে সে নার্ভাস সিস্টেম কিন্তু পুরোপুরিভাবে অ্যাক্টিভ হতে পারে। এর ফলে আপনি কিন্তু আপনার শরীরের মধ্যে অনেকটা রোগ কিন্তু দূরে চলে যাবে, ধীরে ধীরে আপনি কিন্তু বুঝতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয়। তো ঘিয়ের প্রচুর চমৎকার প্রচুর গুণ রয়েছে, না জানার ফলে আপনারা কিন্তু দিনের পর দিন ভুল করে যাচ্ছেন, ডক্টর দেখাচ্ছেন, ডক্টরে ভিজিট দিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ওষুধে টাকা দিচ্ছেন, রিপোর্ট করাচ্ছেন, টাকা দিচ্ছেন, আপনার অর্থের উপার্জন কিন্তু একদম চলে যাচ্ছে। এবং আপনাদেরকে আমি এটাও বলি, ঘিয়ের মধ্যে এতটা পাওয়ার আছে না যে ব্রেনের সব জায়গায় পৌঁছাতে পারে। এই ঘি ব্রেনের সব জায়গায় পৌঁছাতে পারে, কিন্তু ওষুধ মেডিসিন ও কিন্তু ব্রেনের সব জায়গায় পৌঁছাতে পারে না। পৃথিবীর মধ্যে ঘিয়ের মতো চমৎকারী ওষুধ মানে ব্রেনের জন্য, নার্ভের জন্য, মানে ব্রেনের মধ্যে সব জায়গায় পৌঁছাতে পারে শুধুমাত্র ঘি, এছাড়া কোনো ওষুধ কিন্তু পৌঁছাতে পারে না। এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। আরেকটা জিনিস যেটা আপনাদের সাথে শেয়ার না করলে হয় না, সেটা হচ্ছে যেটা আমি শুরুতে বলেছিলাম যে দেখুন, আয়ুর্বেদ দুটো জিনিসকে শিখায়। এক, আপনি কিভাবে সুস্থ থাকবেন তার নিয়ম জানতে হবে, এবং আপনি অসুস্থ হয়ে গেলে আপনার রান্নাঘরে সে ওষুধ আছে সে বিষয় জানতে হবে। এই জন্য আপনাদেরকে আমি বারবার একটা জিনিস বলি যে health নলেজের প্রয়োজন আছে, health ফ্যাসিলিটির কোনো প্রয়োজন নেই। কারণ আপনারা যদি এই বিষয়ে যদি ভালোভাবে জেনে নেন না, তাহলে আপনারা অসুস্থই হবেন না, এবং যদি অসুস্থ হয়ে যান তাহলে কিন্তু রান্নাঘরেই কিন্তু ওষুধ রয়েছে, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এবার প্রশ্ন হতে পারে, স্যার আপনি কি অসুস্থ হন না? হ্যাঁ, আমি হই। এই পরিবেশ তো যখন ঋষিমুনিরা যখন ওনারা রিসার্চ করেছিলেন যে এইভাবে এভাবে চললে আমাদের শরীর সুস্থ থাকবে, তো ওটা চলার পরেও দেখা যায় যে আমাদের যে এই ওয়েদার, তাপমাত্রা এবং আবহাওয়া যে পরিবর্তনের কারণে আমাদের শরীরের মধ্যে অসুখ বিসুখটা আসে। তার ফলে ওনারা সেই রিসার্চ করেছেন যে আমাদের রান্নাঘরে সমস্ত জিনিস রয়েছে, এই এই অসুবিধা হলে এটার জন্য এটা, এটার জন্য এটা, এটার জন্য এটা, সবকিছুই কিন্তু আমাদের রান্নাঘরে রয়েছে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো সেই জন্য বলি দেখুন যে আমরা যতদিন বাঁচবো ততদিন কিন্তু আমাদের এই যে চর্চা এবং এই জ্ঞান আমাদের কিন্তু প্রয়োজন। তো সেই জন্য আপনারা প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবেন এবং নোট করবেন, নোট করবেন যে এই অসুখ হলে এই পদ্ধতিটা বা এটা করলে এটা ঠিক হয়ে যায়। এবং মাথার মধ্যে আরেকটা জিনিস রাখবেন, বিশেষ করে আমার মা বোন দিদিদের জন্য, যে আপনারা যদি এই বিষয়ে একটু যদি সচেতন হয়ে যান তাহলে আপনার পরিবারের সকল সদস্য কিন্তু সচেতন হয়ে যাবে, এতটুক আমি গ্যারেন্টি দিতে পারি। আপনারাই হচ্ছেন দুর্গার রূপ, সরস্বতী, লক্ষ্মী। আপনারা চাইলে কি করতে পারবেন না, আপনারা সবই করতে পারবেন। আপনার বাড়ির পরিবেশকে পুরোপুরিভাবে ঠিক করতে অবশ্যই আপনারা পারবেন। সেই জন্য বলি দেখুন, প্রত্যেকটা জিনিস আপনাদের কিন্তু শিখা রয়েছে। আর আপনাদের রান্নাঘরে, কারণ রান্নাঘরই হচ্ছে আপনাদের, আপনারা সবকিছুই কিন্তু আপনাদেরকে জানতে হবে আপনাদের পরিবারের জন্য এবং সর্বপ্রথম নিজেদের জন্য। কারণ আপনি সুস্থ থাকবেন তবেই সবাইকে কিন্তু বলতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিজেকে সর্বপ্রথমে ভালো রাখবেন। তার কারণ আমাদের যে সংকল্প, সেটা কিন্তু যেটা আমরা নিয়েছি, শপথ গ্রহণ করেছি, সেটা হচ্ছে যে রোগ মুক্ত সমাজ কিন্তু আমাদেরকে গড়ে তুলতেই হবে, তুলতেই হবে।
আর যেদিন আমরা এটা করতে পারবো, দেখবেন আমাদের শরীর থেকে কিন্তু রোগের বাসা কিন্তু কেটে যাবে, যার ফলে সবাই হাসি খুশি জীবনযাপন কিন্তু করতে পারবে। তো এটাই হচ্ছে বিষয়। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন এবং নিজেকেও ভালো রাখুন।